হাত দাও না,
বাঁহাতে কেন? ধরেছি ধরেছি ধরেছি, না ধরেছি।
ঠেকাও ঠেকাও ঠেকাও, আরে ঠেকাও না, কামড়ায় সাপের গায়ে।
কিচ্ছু হবে না।
তো বন্ধুরা, বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূরে, জায়গাটার নাম হচ্ছে গুড়াপ। তো এখানে ঘরের মধ্যে একটা সাপ দেখা গেছে, যার জন্য ওরা এক সপ্তাহের আতঙ্কে আছে। তো দেখি গিয়ে কি সাপ আছে, কারণ সাপের ভয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। চলুন গিয়ে দেখি আর কি সাপ পাওয়া যায়।
দুটো মেয়ে দেখেছে, দুটো।
জোড়া আছে?
হ্যাঁ, ছোট
ও
না, হ্যাঁ
একটা বাচ্চা, সেটা বলছে।
তো আমার এখানে যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, ওই যে ওই চলে আসছে মাথাটা, ওই যে মাথা, ওই যে এই যে চলে গেল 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 চলে গেল
আচ্ছা, আমাকে এখানে, হ্যাঁ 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 চলো। ও গাছ ওঠার চেষ্টা করছে ওটাতে।
ওকে বার করে নিয়ে চলে যাও বাবা।
চলে গেল চলে গেল। বাপি, বাপিটাকে সরাও, বাপি এটাকে সরাও, বাপি।
দেখ না, হাত ধরলাম, মুখ ধরলাম, ডাইরেক্ট কামড়ালো।
বাবা বলো না তুমি ওকে, একটা মেয়ে একা একা থাকে।
যেটা বিষ আছে এইভাবে ধরা যাবে না, ঠিক আছে? এবং এটা আপনাদের বাড়ির সঙ্গে থেকে থেকে একটু অ্যাডজাস্ট হয়ে গেছে এই জায়গাটার সঙ্গে, তার জন্য ভয় নেই। আপনি ভয় খাচ্ছেন?
ভয় তো কোনো হবে না ও।
না না, মেয়ে একা থাকে তো ওই জন্য ভয়টা বেশি।
আপনি একা কি করবে, সে বাইরে ইঁদুরও আছে।
এই দেখো,
বন্ধুরা, এটি একটি বেতাসরা সাপ, আর এর ইংরেজি নাম হলো ব্রোঞ্জ ব্যাক। এরা সাধারণত গাছে থাকে এবং বিভিন্ন ধরনের পোকামাকড়, টিকটিকি, অন্যান্য প্রাণীর ডিম খেয়ে বেঁচে থাকে। এবং সবচেয়ে বড় কথা হলো এরা নির্বিষ, এদের কোনো বিষ হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকের ধারণা আছে এই সাপ আমাদের চোখ খুবলে খায়, অর্থাৎ গাছে থাকে যেহেতু আমাদের চোখে আক্রমণ করে। এই যে ধারণাটা সম্পূর্ণই ভুল। এরা কোনোভাবে চোখে আক্রমণ করে না, এরা খুব শান্ত স্বভাবের হয় এবং সবসময় চেষ্টা করবেন এই সব সাপগুলোকে না মারার, কারণ এরা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য খুব বড়ই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এই সাপ যদি কামড়ায় কোনো ভয়ের কারণ নেই, আপনারা স্বাভাবিক ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু কোনো বিষ হয় না এই সাপের, যেহেতু নির্বিষ। তো যাক, এবার ভয় লাগছে কোনো আর? মানে একটা যে কৌতূহল থাকে সাপের গা কীরকম হয়, ঠান্ডা কি গরম। আর এই যে প্রাণীটা দেখুন, এই আপনাকে কিন্তু কামড়াতেও আসছেন, আপনি খুব সাবধান, কারণ আপনি খুব হালকাভাবে ধরে আছেন। সাপ সাধারণত ভয়ে কামড়ায়।
ওর ভয় এমনি পেয়ে গেছে।
ওই দেখো কি হয়, সাপের গায়ে নোংরা নয়, আপনি যেমন এবার সাবান দিয়ে ধুয়ে নিতে হবে।
হাত দিচ্ছি, নোংরার কথা বলিনি আমি, নোংরার জন্য বলিনি।
দেখো সাপের কোনো নোংরা নেই, জীবনে
কিচ্ছু হবে না, তবে মা মাঝে
এই তো ধরেছি।
জীবনের শেষ সুযোগ পেয়েছো একটা, আর পাবে না এই
না, হাত দে, তুই হাত দে।
দাও
বল মা আমার ভুল
সুযোগ আর
না গো,
হলে ক্ষমা করে দাও, তুমি যাও আস্তে আস্তে, তোমার নেশা
ভয় নেই, ভয় নেই, তুমি হাত দাও, ভয় নেই।
যাও না, হাত দাও না, কিচ্ছু হবে না।
না, এরা তো রয়েছে, এরা তো রয়েছে।
আরে নাও না, তুমি অত ভয় খাচ্ছ কেন?
হাত দাও না,
বামাতে কেন? ধরেছি ধরেছি ধরেছি, না ধরেছি।
ঠেকাও ঠেকাও ঠেকাও। আরে ঠেকাও না, সাপের গায়ে বিষ থাকে না।
কিচ্ছু হবে না, চেঁচাচ্ছে কেন?
দে না, হাত দে, দে, ঠেকা ঠেকা
দাও দাও, ধরো তুমি ধরো,
নিচেটা হাত দাও না, কিচ্ছু হবে না,
ঠেকা।
যেমন করে বাচ্চার আঙুল ধরো ওরকম আস্তে করে ধরো, কোনো
হ্যাঁ।
দাও না, কিচ্ছু হবে না।
ভয় নেই। এইটুকুর জন্য তুমি আর প্রাণ ফিরে পাবে।
দে।
যদি ভবিষ্যতে সাপের সঙ্গে দেখাও হয় বা কোনো বিপদ হয়, তোমার কিছু হবে না। সাপের প্রতি যে তোমার মনের ভয়টা ছিল ওইটা কেটে গেল। তো চলুন এবার এটাকে ছেড়ে দিই।
ভয়ের জন্য।
টাটা।